বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো হিজাব কাটিং। এখানে আমি বড়দের হিজাব কাটিং করে দেখাবো নেকাব সহ। তো এখানে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়ে নিয়েছি, আড়াই হাত বহরের। পুরো কাপড়টাকে এভাবে করে আপনাদের ভাঁজ করে নিতে হবে, দুই ভাঁজ করে নেবেন। কতটুকু কাপড় এখানে আপনারা লম্বা নিতে চান সামনের দিকে ততটুকু পরিমাণ এখানে আপনারা ভাঁজ করে নেবেন, ঠিক আছে? তো এখানে আমি সামনের দিকে ছোট রাখবো এবং পিছনের দিকে বড় রাখবো। সামনের দিকে ছিচল্লিশ ইঞ্চি এবং পিছনের দিকে এখানে আমি লম্বা রাখবো পঞ্চাশ ইঞ্চি। কাপড় কম আছে এখানে, কিন্তু আমাদের জোড়া দিয়ে কাপড় নিয়ে নিতে হবে। তো এখানে আমাদের শেপ করে নিতে হবে। তো সামনের দিক থেকে এখানে আমি যেহেতু পিছনের দিকে বড় রাখবো, যার কারণে সামনের দিকে থেকে পিছনের দিকে শেপটা কিন্তু একটু বড় হবে। তো এখানে আপনারা আন্দাজ মতো এভাবে করে শেপ করে নেবেন। এভাবে করে শেপ করে নিচ্ছি আমি। তো এখন আমাদের এখানে কাটিং করে নিতে হবে। তো যতটুকু কাপড় আছে ততটুকু এভাবে করে কাটিং করে নিয়ে, যেহেতু আমাদের পিছনের দিকে জোড়া দিতে হবে, এখন আমি জোড়ার অংশটুকু এখানে কাটিং করে নিব। তো জোড়াটুকু এখানে আমাদের পঞ্চাশ ইঞ্চি পর্যন্ত করে দিতে হবে। এখানে আমি ভাঁজ করে নিয়েছি, ডাবল ভাঁজ করে কাপড়টা নিয়ে নিয়েছি। আমার দিকে কিন্তু আমি বন্ধ সাইডটা রেখেছি, ঠিক আছে? এখন পঞ্চাশ ইঞ্চি পরিমাণ এখানে আমি মেজারমেন্ট করে দিয়ে জাস্ট এভাবে করে শেপ করে দিচ্ছি। এখন এই শেপ বরাবর এখানে আমাদের কাটিং করে নিতে হবে, খুবই সহজ। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ডাবল করে কাপড়টাকে কাটিং করে নিয়েছি। অ্যাকচুয়ালি এখানে ফোল্ডেড করা ছিল, ঠিক আছে, এই সাইড থেকে ফোল্ডেড করা। তো এখন আমাদের এই সামনের দিকে যেহেতু এক্সেস করে এই সাদা অংশটা আছে, যার কারণে এখানে আমি এক্সেস অংশটা কাটিং করে নিলাম। আমি এখানে মুখের খোলা অংশ রাখবো হচ্ছে সাড়ে বারো ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি উপর থেকে, ঠিক আছে? মিডিল থেকে এখানে আমি সাড়ে বারো ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। আপনারা যারা একটু স্বাস্থ্য কম এখানে আপনারা এগারো ইঞ্চিতে মার্ক করে দিবেন, ঠিক আছে? তো এখন আমাদের ক্যাপটা কাটিং করে নিতে হবে। এখানে আমি ক্যাপ নিয়ে নিচ্ছি ছয় ইঞ্চি লম্বা এবং সাড়ে তিন ইঞ্চি এভাবে করে প্রস্থের দিক থেকে। তো ক্যাপটা এভাবে করে আপনাদের একটা শেপ করে দিতে হবে। তো এখানে আমি কিন্তু সিঙ্গেল পার্ট করে কাটিং করে নিয়েছি, এখানে আমি ডাবল পার্ট করে কাটিং করে নেব, যার কারণে এই পার্টটাকে এখানে আমি আরেকটা কাপড়ের উপর বসিয়ে দিয়েছি। তো যেহেতু কাপড় কম, যার কারণে এখানে আমি এভাবে করে কাটিং করে নিচ্ছি। তো এখানে আমি ক্যাপটা ডাবল পার্ট করে কাটিং করে নিলাম। সো ক্যাপের অংশটা এখানে আমাদের কাটিং করা কমপ্লিট। ক্যাপটা কাটিং করার পর এখানে আমি থুতনির নিচে ওই একইভাবে ক্যাপের মতো করে একটা কাপড় জোড়া দিব, যার কারণে এখানে আমি কাপড়টাকে দুই ফোল্ড করে দিয়েছি। দুই ভাঁজে চার পাট কাপড়কে এভাবে করে এখানে আমি লম্বার দিক থেকে ছয় ইঞ্চি পরিমাণ এবং এই সাইড থেকে এখানে আমি তিন ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। মার্কিং করে দিয়ে এখানে আমি মিলিয়ে নিচ্ছি।
তো এখন আমি নিচের দিকে থুতনিতে যেহেতু আমি কাপড় লাগাবো, এই কাপড়টাকে আমি এখানে রেডি করে নিয়েছি। তো কাপড়টা যখন সেলাই করব তখন বুঝতে পারবেন এখানে আমি থুতনিতে কিভাবে কাপড়টা এই কাপড়টা লাগিয়ে নিব। সো এখানে বাকি যে কাপড়টা আছে এই বাকি কাপড়টা দিয়ে এভাবে করে আমি ফোল্ড করে দিচ্ছি। অ্যাকচুয়ালি বাকি কাপড়টা দিয়ে আমি কিন্তু এখানে নেকাবটা তৈরি করে নেব। তো এখানে আমি কাপড় নিয়ে নিয়েছি হচ্ছে আঠারো ইঞ্চি পরিমাণ, এখানে এক পার্ট করলে আসে ছত্রিশ ইঞ্চি। এখানে আপনারা যারা একটু স্বাস্থ্য কম তারা কিন্তু এখানে পঁচিশ থেকে তিরিশ ইঞ্চি নিয়ে নিতে পারেন। তো লম্বার দিকে নিচ্ছি তেত্রিশ ইঞ্চি, একটু বড় করে তৈরি করব যার কারণে, এবং খোলা সাইড থেকে এখানে আমি এদিকে বিশ ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। এভাবে করে বিশ ইঞ্চিতে মার্কিং করে দিয়ে এখানে আমি নিচের দিক থেকে হালকা করে একটা শেপ করে দিব। এখানে কিন্তু আমি হিজাবটা একটু বড় করে তৈরি করব। তো আপনারা যারা একটু স্বাস্থ্য কম তারা কিন্তু এখানে আপনারা সতেরো থেকে আঠারো ইঞ্চিতে মার্কিং করে দিলেই হবে খোলা সাইড থেকে নিচের দিকে শেপ করার জন্য। সো আলহামদুলিল্লাহ এখানে আমি নেকাবটা কাটিং করে নিয়েছি, যখন সেলাই করব তখন ডিটেলে দেখিয়ে দিব। সো এখানে আমি ফিতার জন্য কাপড়টা নিয়ে নিয়েছি তিন ইঞ্চি প্রস্থে এবং চব্বিশ ইঞ্চি লম্বাতে। এখানে আমাদের ডাবল পার্ট করা আছে, ঠিক আছে। তো এখানে আমি প্রথমে জোড়াটা দিয়ে নিব। এখানে মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং জোড়ার যে অংশটা সেই জোড়ার অংশটা এখানে আমি উল্টা সাইডে নিয়ে এভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি। পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি সেলাই করে নেব। আলহামদুলিল্লাহ এখানে আমি ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে এভাবে করে সুন্দর করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিয়েছি। তো এভাবে করে সেলাই করে নেওয়ার পর এখন আমি ক্যাপটা তৈরি করে নিব। ক্যাপটা কিভাবে তৈরি করছি এখানে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে ডাবল পার্ট আছে, তো যেহেতু ডাবল পার্ট আছে সেহেতু আমি এখানে এভাবে করে প্রথমে সেলাই করে দিব। তো এখানে যে মুখের দিকের সাইডটা, এই সাইডে প্রথমে সেলাই করে দিলাম। এই সাইডে সেলাই করে দেওয়ার পর এভাবে করে উল্টে দিচ্ছি। উল্টে দিয়ে এখানে আমি সুন্দর করে আয়রন করে নিয়েছি এবং আয়রন করে নিয়ে এখানে আমি একটা চাপ সেলাই বা টপ স্টিচ বসিয়ে দিচ্ছি। সো এখানে এই সাইড থেকে এভাবে করে সেলাই করে দেওয়ার পরে এখানে আমি খোলা যে সাইডটা আছে এই খোলা সাইডটা এভাবে করে সেলাই করে দিচ্ছি। এখানে আপনারা চাইলে সেলাই করে দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি এভাবে করে ফোল্ড করে দিচ্ছি। ফোল্ড করে দিয়ে এখানে আমাদের মিডিল বরাবর একটা কাট বসিয়ে দিতে হবে, ঠিক আছে। তো এভাবে করে কাট বসিয়ে দেওয়ার পর এখানে আমাদের মেইন পার্টটাতে এখানে আমি উপরের দিকে কিন্তু কাট বসিয়ে দিয়েছি। তো এই মেইন পার্টটাকে এভাবে করে আমাদের মেলে ধরতে হবে। মেলে ধরে এখানে আমাদের মেইন পার্টটাকে বসিয়ে নিতে হবে। মেইন পার্টটাকে সোজা সাইডে রাখতে হবে এবং ক্যাপের পার্টটাকে এখানে আমাদের সো এভাবে করে বসিয়ে নিচ্ছি। মিডিল থেকে এখানে আমি পিন দিয়ে আটকে নিব। পিন দিয়ে আটকে নিয়ে এখানে আমি মিডিল থেকে এক সাইডে প্রথমে সেলাই করে দিব। তো এভাবে করে মিডিল থেকে সেলাই করে দিচ্ছি এবং ক্যাপটাকে এভাবে করে আমি আটকে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করে নিয়ে এখানে আমি ঘুরিয়ে নিব, ব্যাক স্টিচ দিয়ে এখানে সুন্দর করে ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে দিয়ে এখানে আমি অপোজিট পোর্শনটা সেলাই করার জন্য এভাবে করে সুন্দর করে বসিয়ে নিয়ে ওই অপোজিট পোর্শনটা একইভাবে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। এখানেও একইভাবে ব্যাক স্টিচ দিয়ে নিচ্ছি এবং ঘুরিয়ে এখানে আপনারা আরেকটা সেলাই দিয়ে নেবেন যাতে করে ক্যাপটাতে এখানে ডাবল সেলাই হয়ে যায়। তো এভাবে করে এখানে আমি ক্যাপটা সুন্দর করে সেলাই করে নিয়েছি। তো সো এভাবে করে সেলাই করার পর ক্যাপটাতে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো ক্যাপটা মেলে ধরছি এবং ক্যাপটা মেলে ধরে এখানে আমি চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে চাপ সেলাই বসিয়ে দেওয়ার পরে এখানে খেয়াল করবেন এই ক্যাপটা সেট হয়ে যাওয়ার পরে এখানে নিচের দিকে যে ফাঁকা অংশটা আছে এই ফাঁকা অংশ থেকে এখানে আমাদের নিচের দিকে এখানে কাটমার্ক করে দিয়েছি, এই কাটমার্ক থেকে নিচের দিকে আমাদের সেলাই বসিয়ে দিতে হবে। সো এখান থেকে আমি কাটমার্ক থেকে নিচের দিকে এখানে পিন দিয়ে আটকে নিয়েছি, পিন দিয়ে আটকে নিয়ে সেলাই বসিয়ে দিব। তো এখানে অ্যাকচুয়ালি আপনারা কতটুকু পরিমাণ এখানে কাটমার্ক করে রাখবেন, কাটমার্কটা এখানে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি। এখানে আপনারা যার জন্য তৈরি করছেন তার মাথা থেকে এভাবে করে থুতনি পর্যন্ত ধরে নেবেন, যতটুকু হয় ততটুকু কিন্তু এখানে আপনাদের ফাঁকা রেখে নিচের দিক থেকে বাকিটুকু সেলাই বসিয়ে দিতে হবে। আশা করছি এতটুকু পরিমাণ বুঝতে পেরেছেন। তো এখানে আমি নিচের দিকে ডাবল সেলাই করে দিব, একটা সেলাই করে দেখাচ্ছি, আপনারা ডাবল সেলাই করে দিবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই বসিয়ে নিয়েছি। তো এভাবে করে সেলাই করার পরে এখানে আমাদের থুতনি নিচের যে কাপড়টা সেই কাপড়টা লাগিয়ে নিতে হবে। তো কাপড়টা লাগানোর জন্য এখানে আমাদের এভাবে করে মেলে ধরতে হবে। মেলে ধরে এখানে আমাদের থুতনির কাপড়টাকে এখানে আমি মিডিল বরাবর এভাবে করে মার্ক করে দিচ্ছি। সো মেইন পার্টটাকে এখানে আমি সোজা সাইডে রেখেছি এবং নিচের দিকে যে থুতনির দিকে যে ক্যাপটা লাগাবো সেই পার্টের কাপড়টাকে এভাবে করে আমি উল্টা সাইডে বসিয়ে নিয়ে এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো এক্সেস পোর্শনটা এভাবে করে আমি কাট করে নিচ্ছি, কাট করে নিয়ে এখানে আমি সুন্দর করে মিলিয়ে দিয়ে সেলাই করে দিচ্ছি। তো ক্যাপের অংশটা যে সাইডে শেষ হয়েছে এই সাইড থেকে কিন্তু আমাদের সুন্দর করে ধরে নিয়ে এভাবে করে সেলাই করতে হবে। তো এখানে আমাদের ঘুরিয়ে অপোজিট সাইডটাও ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিব।
তো এভাবে করে সুন্দর করে ধরে নিচ্ছি এবং এখানে আমাদের উপরের দিকের ক্যাপটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড বরাবর এভাবে করে আমি সেলাই করে দিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে দিয়েছি। থুতনিতে যখন আপনারা এই সুন্দর করে কাপড়টা লাগিয়ে নেবেন তখন কিন্তু থুতনির দিকে একদম কাপড়টা সুন্দরভাবে সেট হয়ে যাবে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এভাবে করে নিচের দিকের কাপড়টা লাগিয়ে নেওয়ার পরে এখানে আমি চাপ সেলাই একইভাবে বসিয়ে দিব। তো এখানে এখন আমি চাপ সেলাই বসিয়ে দিব। তো চাপ সেলাই যখন আপনারা বসিয়ে দিবেন তখন কিন্তু আপনাদের জিনিসটা অনেক বেশি পাকাপোক্ত হয়ে যাবে, একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে, সহজে ছিঁড়ে যাবে না। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর নিচের দিকের অংশে এখানে আমাদের এক ফোল্ড করে প্রথমে সেলাই করে দিতে হবে, দেন আমাদের আরেকটা ফোল্ড করে সেলাই করে দিতে হবে। সো এখানে প্রথমে আমি এভাবে করে একটা ফোল্ড করে সেলাই করে দিচ্ছি। এভাবে করে পুরো সার্কেলে একটা ফোল্ড করে সেলাই করে দেওয়ার পর এখানে আমি আরেকটা ফোল্ড করে দিব, এভাবে করে এভাবে করে আরেকটা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিব। তো আপনারা যারা সেলাই কাজে একদমই নতুন তারা কিন্তু এভাবে করে সেলাই করবেন। প্রথমে একটা ফোল্ড করে দিবেন, তারপরে দেন আরেকটা ফোল্ড করে দিয়ে সেলাই করে দিবেন। ডাবল ফোল্ড করে দিয়ে সেলাই করলে এখানে কিন্তু আপনারা সেলাইটা সহজভাবে করতে পারবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে সেলাই করে নিয়েছি। সো এভাবে করে সেলাই করার পরে এখন আমাদের নেকাবের পাড়টা লাগিয়ে নিতে হবে। সো নেকাবের পাড়টা লাগিয়ে নেওয়ার আগে এখানে প্রথমে আমি ফিতাটা সেলাই করে নিব। ফিতার অংশটা এভাবে করে ভিতরের দিকে সোজা সাইডটা, উপরের দিকে উল্টা সাইডটা রেখে এখানে আমি পিন দিয়ে আটকে নিয়েছি। তো এভাবে করে আটকে নেওয়ার পর এখানে আমি একটা ফিতা সেলাই করে দেখাচ্ছি। এখানে খেয়াল করবেন, এখানে আমি ফিতার অংশটাকে সুন্দর করে ধরে নিয়েছি এবং উপরের দিক থেকে আমি মোটা করে একটু সেলাই রাখলাম এবং নিচের দিকে এই সেলাইটা আমি একটু রিজার্ভ করে দিব, মানে চিকন করে দিব। তো দুটা ফিতাই কিন্তু এখানে আমি একইভাবে সেলাই করে নেব, ঠিক আছে? সো এভাবে করে দুইটা ফিতা একইভাবে সেলাই করার পর এখানে আমি এক্সেস পার্টটা এখানে কাটিং করে দিব। তো এক্সেস পার্টটা এখানে আমি কাটিং করে নিচ্ছি। এভাবে করে দুটা ফিতা সেলাই করার পর এখন আপনারা যে কোনো কিছু সাহায্যে এভাবে করে ফিতাটাকে উল্টে দিবেন। তো এভাবে করেই আমি দুটা ফিতা একইভাবে সুন্দর করে উল্টে দিয়ে বের করে নিয়েছি এবং ফিতাটাকে রেডি করে নিয়েছি। এখন এই ফিতাগুলোকে আমাদের এই নেকাবের সাথে লাগিয়ে নিতে হবে। তো প্রথমে আমি নেকাবের পাটটাকে এভাবে করে একটা ফোল্ড করে নিচের দিক থেকে এভাবে করে সেলাই করে নিব। খেয়াল করবেন এখানে আমি নিচের দিক থেকে এখানে চিকন করে একটা ফোল্ড করে সেলাই করে দিলাম। এভাবে করে সেলাই করে দেওয়ার পর এখানে খেয়াল করবেন এই সাইড থেকে, মানে নিচের দিকের যে শেপ সাইডটা আছে আপনাদের বোঝার সুবিধার্থে একটু আমি ভালো করে দেখাচ্ছি। নিচের দিকে যে শেপের সাইডটা আছে সেই সাইডে এখানে কিন্তু আপনাদের ডাবল সেলাই করে দিতে হবে। তো এখানে অলরেডি আমি একটা সেলাই করে দিয়েছি, এখানে আরেকটু চিকন করে ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে শুধুমাত্র যেই সাইডটাতে শেপ করা আছে সেই সাইডটাই এখানে আপনারা ডাবল সেলাই করে নেবেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি নিচের দিকের যে শেপের সাইডটা এখানে ডাবল ফোল্ড করে সেলাই করে দিয়েছি এবং সাইডের দিকের পোর্শনে এখানে আমি একটা সিঙ্গেল ফোল্ড করে সেলাই করে দিয়েছি। তো এভাবে করে নিচের দিকের পার্টটা সেলাই করার পর এখন আমাদের মুখের দিকের অংশটা ফোল্ড করে নিয়ে সেলাই করে দিতে হবে। এখানে আপনারা মোটামুটি এক ইঞ্চি পরিমাণ এভাবে করে ফোল্ড করে দিয়ে আরেকটা ফোল্ড করে দিবেন। তো এখানে আমি ফোল্ড করে দিয়ে পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এখানে আমি ডাবল ফোল্ড করে নিয়েছি, ডাবল ফোল্ড করে নিয়েছি এক ইঞ্চি পরিমাণ। তার মানে এখানে আমাদের এক ইঞ্চি প্রথমে একটা সিঙ্গেল ফোল্ড করে দিয়ে দেন আরেকটা এক ইঞ্চি ফোল্ড করে দিয়ে এভাবে করে আমি সেলাই করে নিচ্ছি। তো মুখের দিকে কিন্তু আপনাদের এখানে মোটা করে ফোল্ড করে দিয়ে সেলাইটা করে দিতে পারেন, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ এখানে আমি নেকাবটা সুন্দর করে সেলাই করে নিয়েছি। এভাবে করে সেলাই করার পর এখানে আমি মিডিল বরাবর ফোল্ড করে দিয়ে সাইডের দিক থেকে এভাবে করে মার্কিং করে দিচ্ছি, মানে বন্ধ সাইড থেকে ছয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। তো যারা একটু স্বাস্থ্য কম তাদের জন্য কিন্তু আপনারা মানে পাঁচ ইঞ্চি নিয়ে নেবেন, ঠিক আছে? তো এভাবে করে এখন আমাদের ফিতাটা লাগিয়ে নিতে হবে। ফিতাটাকে প্রথমে এভাবে করে আমি এখানে পিন দিয়ে আটকে নিচ্ছি। ছয় ইঞ্চিতে মার্কিং করে দিয়েছি, এই ছয় ইঞ্চিতে এখানে আমাদের ফিতাটা দুই সাইডে এভাবে করে আমি মিডিল থেকে মার্কিং করে দেওয়ার পর এই মার্কিং বরাবর ফিতাটা আটকে নেওয়ার পর প্রথমে আমি একটা মানে বেশ কয়েকটা সেলাই করে নেব। একদম ফিতাটার উপরে বেশ কয়েকটা সেলাই করে দিয়ে ফিতাটাকে এখানে আমি আটকে দিচ্ছি। তো একটা ফিতা যেভাবে করে সেলাই করে নিব, অপোজিট ফিতাটাও কিন্তু একইভাবে এখানে আমি সেলাই করে দিব। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমাদের এই সাইড থেকে এক্সেস পার্টটা কেটে নিয়ে এভাবে করে আমাদের হাতের বাম সাইডে নিয়ে এখানে আমাদের সেলাই করে দিতে হবে। এখানে আপনারা চাইলে দুইটা তিনটা সেলাই করে দিবেন। তো আলহামদুলিল্লাহ এভাবে করে একদম পারফেক্টভাবে এখানে আপনারা ফিতাটা সেলাই করে নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এখানে আমি নেকাবের ফিতাটা সেলাই করে নিয়েছি। এখন নেকাবের পার্টটা নিচের দিকে শেপ বাদ দিয়ে লম্বা যে অংশটা এই সাইডে এবং এই সাইড মেইন পার্টের সাথে লাগিয়ে নিতে হবে। খেয়াল করবেন নেকাবটাকে একদম মিডিল বরাবর এখানে আপনারা বসিয়ে নেবেন, ঠিক আছে? একদম পারফেক্টভাবে মিডিল বরাবর এভাবে করে বসিয়ে নেওয়ার পর নেকাবের এই সাইডটা ক্যাপটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইড থেকে একদম নিচের দিকে যতটুকু আসে ততটুকু পর্যন্ত এভাবে করে বসিয়ে দিয়ে এখানে আপনারা মার্কিং করে দিবেন, ঠিক আছে? এভাবে করে দুই সাইডে একইভাবে এখানে আমাদের বসিয়ে নিতে হবে। এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি, আপনারা চাইলে এখানে পিন দিয়ে আটকে নিতে পারেন। এখানে আমি পিন দিয়ে আটকে নিচ্ছি, একদম উপর থেকে নিচ পর্যন্ত দাগ বরাবর সুন্দর করে ধরে নিব এবং এখানে আমি পিন দিয়ে আটকে নেব। খুবই সহজ নেকাবটা লাগানো, তো একটু বোঝার চেষ্টা করবেন। এখানে আমি সুন্দর করে এক সাইডে একদম পিন দিয়ে আটকে নিয়েছি, অপোজিট সাইডেও ওই একইভাবে ক্যাপটা যে সাইডে শেষ হয়েছে সেই সাইডে এভাবে করে আপনারা নেকাবের অপোজিট পার্টটা এভাবে করে বসিয়ে দিবেন। তো বসিয়ে দিয়ে এখানে আপনারা পিন দিয়ে এভাবে করে আটকে নেবেন এবং এখানে আপনারা একদম নিচ পর্যন্ত সুন্দর করে পিন দিয়ে আটকে নেবেন অথবা একটা দাগ করে নেবেন, এই দাগ বরাবর এখানে আপনারা সেলাই করে নেবেন। খুবই সহজ। সো এর মধ্যেও যদি কারো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি ইনশাল্লাহ আপনার কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো এখন এভাবে করে আপনারা ব্যাক স্টিচ দিয়ে সেলাই করা শুরু করবেন। তো ব্যাক স্টিচ না দিলে কিন্তু নেকাবটা আপনাদের খুলে যেতে পারে, ঠিক আছে? এখানে একটা সেলাই দিলে ভালো হয়, কারণ দেখতে সুন্দর লাগবে। তো এক সাইডে এখানে আমি সেলাই করে নিচ্ছি, অপোজিট সাইডেও ওই একইভাবে উপর থেকে একদম নিচ পর্যন্ত সেলাই করে নিব। ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শুরু করব এবং একইভাবে এখানে আমি ব্যাক স্টিচ দিয়ে সেলাইটা শেষ করব, ঠিক আছে? সো আলহামদুলিল্লাহ এভাবে করে দুই সাইডেই নেকাবের যে স্ট্রেট যে পার্টটা ওই পার্টটা আমি লাগিয়ে নিয়েছি। তো এভাবে করেই কিন্তু আপনারা মেইন পার্টটার সাথে নেকাবের পার্টটা লাগিয়ে নেবেন একদম সহজ উপায়ে। তো এখানে আমি খুবই সহজ উপায়ে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা হিজাবটা কাটিং করবেন। এখানে আমি যাদের স্বাস্থ্য একটু বেশি ভালো তারা কিন্তু এই হিজাবটা ইজিলি পরে ফেলতে পারবে এই মাপে, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।